নমস্কার বন্ধুরা, আমি কবিতা সিংহ, কাছাড় জেলার শিলচর থেকে আজকের এই নিউজ বার্তা। আজ অনেক কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসেছি। প্রথম সংবাদ হচ্ছে অ্যাডভান্টেজ অসমে অনুষ্ঠানে যোগ দেবে বরাকের খিলঞ্জিয়া জনগোষ্ঠী। তারপর রয়েছে নারীদের প্রগতিশীল কার্যকলাপ, সাথে রয়েছে একটি দুঃসংবাদ। আগামী চব্বিশ পঁচিশ ফেব্রুয়ারি গুয়াহাটিতে অ্যাডভান্টেজ অসমে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাংস্কৃতিক পরিষদ তথা বরাক উপত্যকা খিলঞ্জিয়া ফোরামের ঐতিহাসিক উল্লেখযোগ্য উদ্যোগে বর্তমান আধুনিক ভারতবর্ষের মাননীয় কর্মবীর যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর সম্মানে বহু প্রতীক্ষিত অসম সফর উপলক্ষে আগামী চব্বিশ পঁচিশে ফেব্রুয়ারি গুয়াহাটির বেলতলাস্থিত সরুসজাই স্টেডিয়ামে বিরাট আকারে একটি সাংস্কৃতিক রঙ্গারঙ্গ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আমাদের বরাক উপত্যকা থেকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের বিখ্যাত লোকনৃত্য খুপাকিসি ও মন্দিরা চলন নৃত্যগীত সহ পরিবেশন করা হবে। এই অনুষ্ঠানে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায় সহ বরাকের বিভিন্ন খিলঞ্জিয়া জনগোষ্ঠীর ভাষাভাষীর লোক একাধারে বিষ্ণুপ্রিয়া মণিপুরী, রংমাই, নাগা, খাসিয়া, জয়ন্তিয়া, কোচ রাজবংশী, চা জনগোষ্ঠী এবং অন্যান্য খিলঞ্জিয়া জনগোষ্ঠী ওনাদের জাতীয় সংস্কৃতির নৃত্যগীত সহ পরিবেশন করবেন। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, গোটা বরাক উপত্যকার তিন জেলার মধ্যেই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের হয়ে বিশেষভাবে নির্বাচিত এবং উচ্চমানের প্রশিক্ষণপ্রাপ্ত বিশিষ্ট নৃত্যশিল্পীরা এই সাংস্কৃতিক প্রতিনিধি দলের প্রধান দায়িত্বে আছেন। এই বিশেষ সাংস্কৃতিক দলের প্রধান অভিভাবক হয়ে নেতৃত্বে রয়েছেন নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার আসাম রাজ্যিক কমিটির সম্মানীয় সাধারণ সম্পাদক তথা বরাক উপত্যকার খিলঞ্জিয়া ফোরামের চেয়ারম্যান শ্রীযুক্ত জিষ্ণু সিংহ মহোদয়। তৎসঙ্গে সাংস্কৃতিক দলের মুখ্য দায়িত্বে রয়েছেন বিশিষ্ট আন্তর্জাতিক রৌপ্য পদকপ্রাপ্ত নৃত্যশিল্পী সুশ্রী শিমু সিংহ মহোদয়া, বিশিষ্ট বিষ্ণুপ্রিয়া মণিপুরী নৃত্য বিশেষজ্ঞ শ্রীমতী রীমা মুখার্জি মহোদয়া ও বিশিষ্ট নৃত্যশিল্পী শ্রীযুক্তা মমিতা সিংহ মহাশয়া প্রমুখ আরও অনেকেই। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে কড়া অনুশীলনের ওয়ার্কশপ আজ দুই সপ্তাহব্যাপী চলছে শিলচর কাছাড়ের পশ্চিম সিঙ্গারি গ্রামের শ্রী শ্রী রাধামাধব জিউ মণ্ডপে। আমাদের বহু প্রত্যাশিত উক্ত গুয়াহাটিগামী বিশিষ্ট সাংস্কৃতিক দলের জন্য আমাদের পক্ষ থেকে অসংখ্য বুক ভরা ভালোবাসা ও শুভেচ্ছা, শুভকামনা সহ অঢেল আশীর্বাদ রইল। এবারে আমরা নারীদের প্রগতিশীল কার্যকলাপ তা আমরা দেখে শুনে নেব।
যে আজি এরে অম্বিকা টিমে আনর লগে মোর সাক্ষাৎ অইলতা। গিরিগিথানি, হাবিরাং সাদারাং হেইচাহান। আজি এপেই মি আহেসু আমার মোর মামার পুতকর লুহংহান। দে আজি আজি ক্যাটারিং রিসেপশনর মাঝে দেখলু এসারে বেয়াপা মাতা তানু টিমহানা পাঁচগো বুললা। দে আরাকউ আছি।
তানু বিভিন্ন সময় যেমন জায়গা দিয়া তানোর টিম হানাত মানু ক্যান্ডিডেট ইয়াম কম উহান মি তানু লগে সরাসরি প্রশ্ন করানি মনরি মানে কিসারে ইয়লো তুমি যারে পয়লা তোর নাঙান মাতে দে টিম হানাত কইবা আছ।
মোর নাম রুমি সিনহা। আমি অম্বিকা, আমার গ্রুপ নাঙান হইতাই অম্বিকা।
হুম
আমার তা গ্রুপ মেম্বার আমি যেমন পার্টি চিয়া চিয়া মানু কম হইলে আমি সদস্য কম নিয়ার গা, মানু নিয়াম হইলে আমি সদস্য বাড়িয়ার।
হুম
যেমন কোনো কোনো জায়গা যদি রাধানির তা লাগলে রাধানির তা লাগলে আমি রাধানির তা নিয়ার গা, বারো হুদা কোনো জায়গাত মাতারা ক্যাটারিং অর্তা ক্যাটারিং অর্তা লাগলে হুদা ক্যাটারিং নিয়ার।
হুম ক্যাটারিং এ তুমি তুমি করো রাইব না।
ক্যাটারিং আমি করি আর রাধানির তাও আমি করি আর মানে উপি আমি গ্রুপ মেম্বার বাড়ি আর রাধানির সময়।
ও ও হাইদে একদম লরেন যেতে কতি পেয়ে আনবে
লরেঞ্জ আমি যেমন বার্থডে কিতা কিতি হইলে আমি তিন হাজার কিতা কিতি নিয়ে আর গা, হুদা ক্যাটারিং ওয়ান আলাদা হয় আইটেম দিয়া
বারো মেরে যেমন বিশেষ করে বাকাতে মুঙাদের ফাগুন না না বিয়ার কা হার পেলে মানুষ যোগাযোগ করলাম।
এবাকারে আনো। বিয়ার কা কমে যেমন আমি পাঁচ হাজার হ্যাঁ রিসিপশনের আমি পাঁচ হাজার।
ও ওয়ানো দা রিসিপশনের কা বারো রাধা তা আলাদা।
রাধানির তালা রাধানির কাতে যে আইটেম চেয়ে চেয়া হাবি হইতে হাবি ইয়ো নিয়াম আইটেম নাও করতারা আইটেম চেয়ে রাধানির ওয়ান আমি বেলিয়া।
হুম ইয়াম আইটেম নাও করতে নাই। আরে আনতে তোর কন্ট্যাক্ট নাম্বার মাতে দে হাবি হার ওরা প্রশ্ন করিস।
হ্যাঁ আমার তো এবার মোর কন্ট্যাক্ট নাম্বার বলতে seven five seven six nine three five two seven nine এ নাম্বারে হতইলে আমার পাবা তাই।
এটা ঠিক আছে, হারো লাগে হাবি বাতে হাবি আসলে ব্যস্ত আছে হাবি রাখুন দেহানি।
হাই গিরিগিথানি গিরিগিথানি হাবিরাং আমার অনুরোধ হান আমি যেমন নুয়া নিকলেছি হান কোনো কথা যদি লাগলে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমার পাবার তারাই।
হ্যাঁ
যদি রাধানির প্রবলেম হইলেও রাধানির তাও আসি, রিসেপশনের তাইলেও রিসেপশনের তা আসি, ডিস্ট্রিবিউটরের তা হইলেও ডিস্ট্রিবিউটর তা আসি।
আচ্ছা ঠিক আছে, যোগাযোগ করি আমি।
গিরিগিথানি এবাকার এক দুঃখর প্রবাহন হয়তো আগের নিউজ যে উনিশশো মণিভদ্র সিংহ যে দৌ গেছিল উগর জেঠা বয়ক এবার শ্রাদ্ধকর্ম লইয়া আর বিশ দিন পরে জেঠা বয়ক দৌ আনতে এ গিরকর ডাঙর পরিচয় আহান আছে, নাঙান মদন মোহন সিংহ গিরক সৈনিক সময় আহানাত তাই আম সাহসী বীর আছিল। উনিশশো ছিয়াশি ইংরেজির মা তার লগে বিষ্ণুপ্রিয়া মণিপুরীর মা আখুলাগ, কিন্তু তার লগে অন্য জনজাতি দশ গ, টোটাল হাবিয়ে এগারো গ এগারো গই তানু ব্রহ্মপুত্র হান বাহার বুলল লিতনির সাহস করেছিল, ওসারে লিতও ছিলা। তো কি কি ঘটনা তানু মুখামুখি হসি ও তাইয়ারি উদ্দেশ্যে যেবাক আমি ক্লাস সিক্সে পা করেছিল নিচে নেহেরু হাই স্কুলে ওবাকা আয়া গিরকর তার সাহস ও তা কিসারে করিয়া তানু লিতছিলা এয়ারি তা দেছিলা এবাকও মতা মনে আছে। আজি ও গিরক ধৌ গেছে গা ওহানকা আমার সমাজে যেটা তার কুটুম কাছা ও তার ঘর ভিতরত তার সহধর্মিনী জয়ন্তী সিংহ হাবিরেও নিমন্ত্রণ জানিরি। আর গিরকর শ্রাদ্ধকর্ম হইতে আহের মার্চ মাহার চার তারিখে বিশ ফেব্রুয়ারি দৌ গেছে গা, মার্চ মাহার চার তারিখে গিরকর শ্রাদ্ধকর্ম হইতে তার ঘরে।
গিরক মরণকালে তার সহধর্মিনী সহ বউই দুগ, নাতি নাতল দুগ, লগে জিয়াজি পদ্মনি দুগ, নিঙল নিঙল আগ থইয়া গেল। গিরকর এসারে ডাঙর গুণ আছে, ওহান আমি উল্লেখ করলু। আমার সমাজে হয়তো আর কাউ আমি নাও শুনেছি ব্রহ্মপুত্র হারলিত পারেছে ঔ জনগ মানুষ তার মরানির পরে তার গুণ প্রকাশ পার উসারে গুণাহান গিরকতা আমি দেখলাম। গিরিগিথানি হাবিরা মোর হেসাহান ইয়ামপাড়া হিনপানির ভিতরে নিউজে তা দেনা লাগেন কুম্পে কুইতা আছে নাচে হাব্বি খম করিয়া পৌয়েতা খম করিয়া সারে নিউজ আকারে হাবির মুখে ফোন করানি ইয়ামপাড়া কঠিন কামহান। আনতে গিরিগিথানি যে এসারে ভিডিও করিয়া ওটা এডিট করিয়া এত কম সময়ে মানে এবাকা করিয়া বাকা দেনা লাগে আর কি। ও সাড়ে আর নয়টা দুইতো বলতো দশটা আর আকৌ দিল আর কি। যাই হোক, সারে সমাজের পৌতা হাব্বিরাং ফোন করিয়া তুলিয়া ধরানির কাবুলিয়া মি কবিতা সব সময় মি মানে জড়িত ইয়া থানাই নরি, কিন্তু ওইখানি মি ব্যস্ততার মাঝে আসু। মোর নড়া পানির লগ খানি হিম পাছিলো, লগে গরর ইয়া বুড়িয়া গো আছে হানতে তাখানি ইয়ে আর কি অসুবিধা। ও তার মাও মি চেষ্টা করুরি যাতে মি ইরেগুলার নানা। তে নড়া পানি চানার কাজ দুই তিন দিন আন বাইরে গেছিলু গা আইলু একরে মোর খুঁতা রোকা কাদা দই হানতে মানে সারে সারে লগে খানি সমস্যাও দেখা দেশে হানতে নিশ্চয় তাই রেগুলার ওনার কামি হাবিরাম মাফি চাউরি। লগে আমার তা হারো খবর হান আজি না দিয়া না হইল, আজি মানে রবিবার তা সত্ত্বেও মি মানে মোর পৌতা মঙ্গল বৃহস্পতি শনিবার বলেছিল তা, কিন্তু আজি রবিবার মি আজি দিতে বাধ্য। কিয়া বলে ডাঙর হারুর খবর হান যে আমার তাই গিয়া সার অন্য জনগোষ্ঠীর লগে হাবিলো তাল মিলিয়া আমার খোপাখুচি নৃত্য লগে মন্দিরার নৃত্য চলন এটা দিতাই। তাই আমি হাবিয়ে প্রভুরাম বরমাগে দিক যাতে আমারে তাই হাবিরে জিঙিয়া সোনার মুকুট পিদিয়া হকা বলে এখান আমি হাবিয়ে প্রভুরাম বিখান করে মাগি। জবর হারু লাগের গুয়াহাটি বেলতলার মাঝে সরুজাই স্টেডিয়ামর যে পেত আমার প্রধানমন্ত্রী আয়া হাজির হইতই প্রধানমন্ত্রীগর মুখে নাচা দেহই তাই তাই সারে প্রতিভা আনতে জবর হারুর খবর হান। লগে গিরিগিথানি হাবিরাম মোর একান্ত হেসা হান। মোর যে কোনো ভিডিও চাইলে লাইকাহান করে লগে এটোতা খানি না কাপিয়া সাদেনার হেসা কররি, লগে ভিডিও কন্টিনিউ করে দিক। হাবিরামি খোলাসা কররি যেদিনে তুমি নিউজ দেউরি মানে আমার যে রেভিনিউ জমানি এহান চুপ করে নাওর আর কি, যতহান মি আগে গড় গড় মোটা যেমন কাইয়া গেল ওহান নাওর ওহান একমাত্র যেটাই নিউজ চাই তারা হয়তো নিজের চ্যানেল নেই, নিউজ চানা মানে রুল রেগুলেশন যে কোনো হানোর আমার রুল রেগুলেশন হান থাইয়া থার ও রুল রেগুলেশন আন হান না পেতারা হানতে মতা ঢাউন হানতে চিন্তা করো মি কামাহান করিয়া কামাহানোর পিঠে যদি আমার সাকসেস না তে ওহান করানি হান মানে মন হানে না গুয়া হানতে মন হান বাগিয়া নদিন বলেও আসিল, কিন্তু আমার এত হবা খবর আমার তা লুকিয়ে আছে যেটা আমার সমাজের মানুষ হার পানি থকর ঘরে বইয়া ওখান হোকা বলে আজি যদিও রবিবার তবুও মি মানে আজি নিউজ হান করিয়া হাবিরা আমি ফকরিয়া গিরিগিথানি হাবিরা মোর একান্ত হয়েছে হান হাবিয়ে আমার আমার তার ভিতরে শেয়ার করি, লাইক কমেন্ট করি, হাবিলেও শেয়ার করে নোয়া গইয়া থাইলে সাবস্ক্রাইব করিয়া অল নোটিফিকেশন অন করি, যাতে পরবর্তী মোর এসারে হবা হবা নিউজ পানার বা এসারে আমার সমাজের খবর পৌতা পানার কাবুলে মোর চ্যানেল লগে জড়িত থাই। লগে হাবিয়ে পইলা এসারে লাইক আহান করি, লগে যে সারু কমেন্ট আহান করি গিরিগিথানি হাবিয়ে হবাইয়া থাই। ধন্যবাদ।